আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা স্ক্রিনে খেয়াল করে দেখুন, একজন নতুন সৌদিগামী প্রবাসী ভাই আমাকে কমেন্টস করেছে। তিনি লিখেছেন যে ভাই, খিলক্ষেত একটা অফিস থেকে তাকে কোম্পানি ভিসা দিবে, 3,70,000 টাকা তার কাছ থেকে নেবে এবং আসার পরে 2 বছরের ইকামা করে দিবে। এখন এটা কতটুকু সত্য বা কতটুকু ভালো হবে, তো এ বিষয়ে তিনি আমার কাছে জানতে চেয়েছেন। তো নতুন আপনারা যারা আসবেন, যদি কোনো কোম্পানি ভিসাতে আসেন, আসার পর যদি আপনাদেরকে একসাথে 2 বছরের ইকামা করে দিতে চায়, তাহলে এই ভিসাগুলোতে আসাটা আপনাদের উচিত হবে কিনা, তো আজকের ভিডিওতে ডিটেলস এ বিষয়ে তথ্য দেওয়ার চেষ্টা করব। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি। যারা নতুন আসবেন তাদের খুবই খুবই উপকারে আসবে, তাই ভিডিওটিকে শেয়ার করে দিবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন, দয়া করে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন, বর্তমান সময়ে যারাই নতুন সৌদি আরবে আসতেছে তাদের সবচাইতে বড় প্রবলেম হচ্ছে ইকামার সমস্যা। ইকামা দিচ্ছে না, বা কোম্পানি আনার পর ইকামা দিচ্ছে না, কাজও দিচ্ছে না এবং তাদেরকে অনেক সময় রিসিভও করতেছে না। এরকম নানা ধরনের সমস্যার ভিতরে কিন্তু বর্তমানে সৌদিগামী প্রবাসীরা আছে। এখন আপনাকে যদি কেউ বলে আসার পর পর 2 বছরের ইকামা করে দিবে, তাহলে কিন্তু এটা অনেকটাই লোভনীয় একটা প্রস্তাব। কারণ যে জায়গায় আমি 3 মাসের ইকামাই পাচ্ছি না, সেই জায়গায় আমি একটা কোম্পানিতে আসার পর আমাকে 2 বছরের ইকামা করে দিবে, তাহলে এটা কিন্তু অনেকটাই লোভনীয় একটা প্রস্তাব। আর এটা কিন্তু বর্তমানে অনেকেই গ্রহণ করতেছে। এখন এই 2 বছরের ইকামা করে দিবে এরকম কোনো কোম্পানি ভিসাতে যদি আপনি আসেন, তাহলে কি কি সমস্যা হতে পারে আমি ধাপে ধাপে আপনাদেরকে তথ্য দিচ্ছি। ভিডিওটা একটু বড় হতে পারে, ধৈর্য সহকারে দেখার জন্য অনুরোধ করতেছি। অনেক কিছু এই ভিডিওর মাধ্যমে শিখতে পারবেন। নাম্বার 1, সবচাইতে বড় যে ক্ষতিটা আপনার হবে, আপনাকে রুকসাতুল আমেল খুরুজ নেহাই দিয়ে 100% আপনার ইকামাটা করে দিবে। আপনার 2 বছরের ইকামা যদি তারা করে দেয়, তাহলে রুকসাতুল আমেল খুরুজ নেহাই দিয়েই কিন্তু আপনাকে ইকামা করে দিবে। এখন এই রুকসাতুল আমেল খুরুজ নেহাইটা কি, কিভাবে তারা এটা করে এবং কি কি ক্ষতি হতে পারে, এটা পরবর্তীতে ভিডিওর শেষের দিকে আপনাদেরকে বলতেছি। আর কি কি ক্ষতি হতে পারে সেটা আমি আপনাদেরকে একটু বলে দিই। যখন কোনো কোম্পানি ভিসার লোভনীয় প্রস্তাব শুনবেন, মাথায় রাখবেন যে ওই কোম্পানিতে আসার পর ওই কোম্পানির লোকজন আপনাকে রিসিভ করবে কিনা, এটা কিন্তু বোঝার বিষয়। যখন আপনাকে কোনো কোম্পানি ভিসার লোভনীয় প্রস্তাব দিবে, অনেক সময় আপনি এয়ারপোর্টে এসে বসে থাকবেন, কিন্তু আপনার যে কোম্পানিতে আপনি এসেছেন সেই কোম্পানির কোনো কর্তৃপক্ষ আপনাকে রিসিভও করতে আসবে না। এই প্রবলেমগুলো কিন্তু বর্তমানে অহরহ ঘটতেছে।
এবং নাম্বার 3 হচ্ছে ইকামা দিবে কিনা সন্দেহ আছে। আপনাকে তো বলতেছে যে একবারে 2 বছর ইকামা করে দিবি, আসার পর আপনাকে যদি এয়ারপোর্ট থেকে রিসিভ করেও নিয়ে যায়, এরপরে আপনাকে ইকামা দিবে কিনা সন্দেহ আছে। এবং নাম্বার 4 হচ্ছে আপনাকে নিয়ে আসার পর ঠিকঠাক মতো কাজ দিবে কিনা সন্দেহ আছে। কারণ যারা এই ধরনের লোভনীয় প্রস্তাব দেখিয়ে কোনো একজন প্রবাসীকে প্রবাসে নিয়ে আসে, তাদেরকে কিন্তু ঠিকঠাক মতো কোনো কিছুই দেয় না। আর এই কোম্পানিগুলো কি করে, নিয়ে আসার পরপরই আপনাকে সাদা কাগজে, এরকম সাদা কাগজে অথবা আরবি লেখা আছে এরকম কাগজে আপনার সিগনেচার বা টিপসই রেখে দিবে। অর্থাৎ একটা বন্ড করবে, আপনার সাথে একটা এগ্রিমেন্ট করবে। ওই এগ্রিমেন্টে ফাঁকা থাকবে, কোনো সঠিক তথ্য থাকবে না, আরবিতে লেখা থাকবে, আপনি অনেক কিছুই বুঝবেন না। ওই সকল কাগজে আপনার টিপসই নিয়ে নিবে। পরবর্তীতে যখন কোম্পানির কাছ থেকে আপনি সবকিছু বুঝে না পাবেন, তখন কোম্পানি থেকে পালিয়ে যাবেন, আর এই কোম্পানি কিন্তু আপনাকে পরবর্তীতে মামলা করবে। এই ধরনের প্রবলেম কিন্তু অহরহ বর্তমানে ঘটতেছে। এখন আসুন, রুকসাতুল আমেল খুরুজ নেহাই কি? আমি ধরে নিলাম যে আপনি যে কোম্পানিতে আসতেছেন সেই কোম্পানি আপনাকে রিসিভ করেছে, আপনাকে থাকার জায়গা দিয়েছে, আপনাকে 2 বছরের ইকামা করে দিয়েছে, তারা তাদের কথা কাজে মিল রেখেছে। এখন কথা হচ্ছে এই যে 2 বছরের ইকামাটা করে দিল, এটা কিন্তু রুকসাতুল আমেল খুরুজ নেহাই দিয়ে তারপর করেছে। এখন এই রুকসাতুল আমেল খুরুজ নেহাই দিয়ে যদি আপনার ইকামা করা হয় তাহলে কি কি প্রবলেম আপনি ফেস করবেন? আপনার যতদিন এই 2 বছর যে ইকামা করলো, এই 2 বছরের ভিতরে আপনি অন্য কোথাও কাফালা হতে পারবেন না। এই 2 বছরের ভিতরে আপনি নতুন করে কোনোভাবেই ইকামা রিনিউ করতে পারবেন না। যেমন ধরেন আপনার 2 বছর শেষ হয়ে যাবে যাবে ভাব, আর 3 মাস টাইম আছে। এখন আপনি চাচ্ছেন আপনার ইকামাটা রিনিউ করবেন, কোম্পানিকে বলতেছেন, কোম্পানি কিন্তু কোনোভাবেই আপনার এই ইকামাটা রিনিউ করতে পারবেন না। তার মানে আপনি কাফালাও হতে পারতেছেন না, কোম্পানি ভালো নয় বা কোম্পানির আপনি থাকতে চাচ্ছেন না, আপনি অন্য কোথাও কাফালা হবেন, কাফালা হতে পারবেন না। আবার ইকামা যদি রিনিউ করতে চান, এই কোম্পানিতে থেকে কিন্তু আপনি ইকামাও রিনিউ করতে পারবেন না। আবার যদি আপনার ইকামার মেয়াদ সম্পূর্ণ শেষ হয়ে যায়, তাহলে এই কোম্পানি কিন্তু আপনাকে ফাইনাল এক্সিটও দিতে পারবে না। এবং আপনি এই অবস্থায় যদি কোনোভাবে এক্সিট লাগিয়ে দেশে যান, তাহলে নতুন ভিসায় কিন্তু আসতেও পারবেন না। তাহলে নানা ধরনের কিন্তু প্রবলেম হচ্ছে। তবে এখানে একটা সুবিধা হচ্ছে, আপনার 2 বছরের ভিতরে কোম্পানিকে আর ইকামা করে দিতে হচ্ছে না, এবং ইকামার মেয়াদ থাকাকালীন সময়ে কোম্পানি চাইলে আপনাকে ফাইনাল এক্সিট দিতে পারবে এবং আপনি দেশে গিয়ে নতুন ভিসায় আসতে পারবেন। এতটুকুই কিন্তু আপনি সুযোগ সুবিধা পাচ্ছেন। কিন্তু আসার পর ওই কোম্পানি ঠিকঠাক মতো যদি আপনাকে বেতন না দেয়, আপনার ইকামা ঠিকই করে দিয়েছে কিন্তু বেতন দিচ্ছে না, এখন এবং এই মুহূর্তে আপনি কিন্তু এই কোম্পানি থেকে চলেও যেতে পারবেন না। তার মানে নানা ধরনের সমস্যার সম্মুখীন কিন্তু আপনি হচ্ছেন। তাই যাদেরকে এই 2 বছরের ইকামা করে দিবে, 3 বছরের ইকামা করে দিবে, অনেক ভালো কোম্পানি, এরকম লোভনীয় প্রস্তাব দিবে, আমার মতে এই ধরনের কোম্পানিতে না আসাটাই ভালো হবে। কারণ এই ধরনের কোম্পানি আপনার সাথে 2 বছরের এগ্রিমেন্ট করবে, 2 বছরের ভিতরে আপনাকে ফাইনাল এক্সিটে দেশে পাঠিয়ে দিবে। তাহলে যদি আপনি ৪ লক্ষ, ৪.৫ লক্ষ বা ৩ লক্ষ, ৩.৫ লক্ষ টাকা খরচ করে যে আপনি আসলেন, এই ২ বছরের ভিতরে আপনি যদি এই টাকাটা তুলতেই না পারেন তাহলে আপনার ক্ষতি হয়ে গেল না? ধরেন ২ বছরের ভিতরে আপনাকে বেতন দিচ্ছে ১২০০ ১,০০০ টাকা করে। এখন এই ১২০০ ১,০০০ রিয়াল আপনি বাংলাদেশে খাবেন দাবেন, তারপরে আপনি দেশে পাঠাবেন, কয় টাকায় বা দেশে যাবে? এক্ষেত্রে কিন্তু আপনি টাকাটা তুলতেও পারবেন না। তাহলে ক্ষতিটা কার হচ্ছে? আপনারই হচ্ছে। তাহলে যারাই বর্তমানে এই লোভনীয় প্রস্তাবে সৌদি আরবে আসবেন, ভালো করে চিন্তা ভাবনা করে আসার ট্রাই করবেন। ২ বছরের ইকামা করে দিবে মানেই কিন্তু সেই কোম্পানিটা ভালো, এরকমটা কিন্তু নয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি খুবই ইনফরমেটিভ। দয়া করে সৌদি আরব প্রবাসী ভাইদের উপকারের জন্য ভিডিওটিকে শেয়ার করে দিবেন। তৌফিক এলাহির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।